চাচি, তুমি পোলাও রান্না করছো? কি সুন্দর গন্ধ, আমার একটু দিবা? কতদিন পোলাও খাই না, অল্প একটু দিবা, খায় যামুগা, আর চামুগা।
কি কইলি তুই? তুই পোলাও খাবি? আরে ওই খয়রাতি, ওই তুই আমার রান্না পোলাওর দিকে নজর দিছস? হ্যাঁ, এইটা খায় যদি আমার মেহমানের পেটে অসুখ করে রে, তোর একেবারে খায় ফেলামু। আর তুই আমার কাছে চাস কেন? তোর মার না তো ফুটানি, তোর মায়ের দেখো এ রান্না করে দেখ। যা এদিকে। কি রে খারাপ, যা তোর মায়ের দেখো।
আই বচ্চেরি আই, বাপের জন্মে কি পোলাও খাস নাই জীবনে? যা করে যা। শুনেন, আল্লাহ সবার দিন সব সময় এক রাখে না, দিন বদলায়। আপনাকে আয়।
কি চাপার জোর রে, এত চাপার জোর। তোর স্বামী রে ক চাল নিয়ে এসে দেখ, তুই রান্না করে খাওয়া। খয়রাতির ঘরে খয়রাতি, আমি একটু রাঁধছি, আমার মেহমান আইবো, এদিকে দিছে নজর।
এই বদমাশ মাইয়া, হ্যাঁ তোরে খাওয়াই না, হ্যাঁ তোরে না খাওয়াই রাখছি, ওই বচ্চা বেটির পাক করে সামনে গেলে আছস, হ্যাঁ কতটি কথা শুনাই দিল। কত কথা নাকি, কত কথা নাকি যাবি আর আবার কামতাছে। কাইন্দা লাভ আছে, তোরে খাওয়াইতে পারুম কিছু, অভাবের সংসার, কিছুই তো খাওয়াইতে পারুম না। ওই কান্না বন্ধ কর, কান্না বন্ধ কর।
কি শুরু করছস? হ্যাঁ ভাই জিমিলা চিনাচিনি শুরু করছস, আমার শান্তির ঘুমটা নষ্ট করলি।
আপনি শান্তির ঘুম বাদ দিয়া মরণের ঘুম দেন না কে? খাওয়াইতে যেহেতু পারবেন না, জন্ম দিছেন কেন? মাইজিরে বিষ খাওয়াই মাইরালাম, আপনি শান্তির ঘুম ঘুমান, কেউ ডিস্টার্ব করবো না।
আবার অভাবের প্যান প্যারানি শুরু করছি। কি হয়েছে রে কি? হ্যাঁ কি করছে আমার মেয়ে? আম্মা এদিকে আসেন তো, কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে রে কি? কি করছে আমার মেয়ে?
জরিনা বাবু পোলাও রান্তাছে, রস রান্তাছে, হের বাড়িতে মেহমান আইবো। আপনার মাইয়া গিয়া উনি একটু খাইতে চাইছিল, এই দোষ করছে, এতটি কথা শোনায় দিল। এই অভাবের সংসার আমার আর ভাল লাগে না।
তো অভাব না দেখে বিয়ে করছে তো আমারে, অভাবের গান শুরু করছে আবার। করি নাইট গার্ডের চাকরি, বেতন পাই 9-10 হাজার টাকা, 4,000 টাকা জায়গা ঘর ভাড়া দিতে গিয়ে 2,000 টাকা কিস্তি দেওয়ান লাগে, বাকি যা টাকা থাকে বাজার করতে যায়। বাজারে জিনিসপত্রের যে দাম আগুনের মতো, হাত দেওয়ান যায় না। যা দেখ দেখ হয়ে গেল, দেখ দেখি।
আপনার মাইয়া আপনি দেন, আমি আর দেখতে পারুম না।
আবার আমাকে ফোন দেখছেন?
মা, কি হইছে আম্মা, দোষা করছেন কেন?
আব্বা, আমার গোস্ত পোলাও খাইতে ইচ্ছে করতেছে। চাচির কাছে গেছি, মায় মারছে। তুমিও কি মারবা?
কি যে কন্যা আম্মা, আমার কি ওই সাহস আছে? আমি আপনার পোলা লাগি না? চলেন ঘরে চলেন, দুজনে কিছু খাই, অনেক খিদা লাগছে।
না, মা কচুর লতি দিয়া শুটকি রানছে, আমার গলায় ধরে। আমি কচু খাম না, আমি মোরগ পোলাও খাম।
মোরগ পোলাও খাইতে চাইছো, খাও। এখন তো আমার কাছে পয়সা নাই মা, চলো যেটা আছে এটাই খাই, রাত্রেবেলা তোমার লিগে মোরগ পোলাও নিয়ে আনো।
হাসি খাইতে থাকবা?
সত্যি আমি। চলো, আব্বাই মাইকা দিলে দেখবা মোরগ পোলাওর মতো স্বাদ লাগবো।